আগের এপিসোডে তোমরা সবাই দেখেছিলে আমাকে আমার বন্ধু বিদেশ থেকে থার গাড়িটা আমাকে পাঠিয়েছে। সে থার গাড়িটা আমি যখনই নিয়ে আমার বাড়ির পাশে রাখি তখন দেখতে পারি সে থার গাড়িটা ছিল মনস্টার থার গাড়ির রাক্ষুসে থার। সেই থার গাড়িটা পুরো শহরকে তার তাণ্ডব লীলা মাতিয়ে দিয়েছে, সব বাইকে মেরে দিয়েছে সেই থার গাড়িটা। সে কারণে আমাকে পুলিশ নিয়ে যাচ্ছে থানায়, কেননা যেহেতু থার গাড়িটা আমার সেহেতু পুলিশ ভেবেছে যেহেতু আমি রাত্রেবেলা বেরিয়ে সবাইকে মেরে দিয়েছি। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো বলো? আজকের ভিডিওটা হচ্ছে খুব ইন্টারেস্টিং ভিডিও। আগের যে পার্ট ওয়ানের ভিডিওটা, রাক্ষসের থার গাড়ির যে ভিডিওটা, সেই থার গাড়ির ভিডিও তোমরা সবাই দেখেছো যে ওই থার গাড়ির জন্য আমাকে জেল পর্যন্ত আসতে হচ্ছে। পরে আমি আমার বন্ধুর সাথে কথা বলে দেখি ওই বন্ধু বললো এই থার গাড়িটা নাকি ও আমাকে কিনে দেয়নি, সেই থার গাড়িটা সে পেয়েছে, রাস্তার পাশে পড়ে আছে, সেই থার গাড়িটা সে আমাকে পাঠিয়ে দিয়েছে। এই কারণে কিন্তু আমাকে সে থার গাড়িটা দেওয়ার পরে থার গাড়িটা পুরা শহরকে তাণ্ডবলীলা পুরো মাতিয়ে দিয়েছে। যা যা তোমরা আগের এপিসোডটা তোমরা দেখো না, প্লিজ তোমরা তাদেরকে তোমরা আগের এপিসোড তোমরা দেখে নিবে। আর আগের যে এপিসোড, সেই এপিসোডে আমি লাইক এম করেছিলাম 30টা, কিন্তু ওই এপিসোডে লাইক এম হয়ে যাবে 70টা তোমরা লাইক করে দিয়েছো। সে কারণে দেখতে পাচ্ছ ভাই আমি কিন্তু এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এখন ভাই আমাকে 3 মাস পরে পুলিশ এখানে এসে দেখো সবাই জানে কি বলছে।
এই mr. ANKROW, হ্যাঁ, আমরা সব কিছু জেনেছি, তুমি পুরোপুরি নির্দোষ, তুমি কিচ্ছুই করোনি। তোমার যে থার সেটা আসলে রাক্ষস থার, তার ভিতরে একটা শয়তান একটা আত্মা ছিল, সে আত্মার কারণে সে থার গাড়িটা সবাইকে মেরে দিয়েছে। আমরা সিসিটিভি ফুটেজ সবকিছু দেখে আমরা পুরোপুরি ক্লিয়ার হয়েছি।
তো গাইস আমি কিন্তু উপরে থেকে সব কিছু কাগজ মাগজ যা ছিল সব কিছু সাইন টাইন দিয়ে এসেছি, যেহেতু আমাকে এখন এখান থেকে ছেড়ে দিয়েছে। তো আমি এখন স্যারদের বলছি, স্যার আমার উপরে সব কিছু কাজ শেষ, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে চলে যা। আমি অনেক দিন পরে গাইস মানে কি বলবো, 3 মান্থ পরে আমি এই জেল থেকে ছাড়া পেয়েছি। মানে ভাই তারা আমার গাড়িটা শুধু দেখবে এটা কি রাক্ষসে, মানে এই ভিতরে কোনো আত্মা আছে কি, রাত্রিবেলা চলে কি না, এটা দেখতেই ওদের 3 মাস সময় লেগেছে ভাই, কি বলবো তোমাদের। তো আমি কিন্তু এখন চলে এসেছি আমার বাইক নিয়ে আমার বাড়িতে, কেননা গাইস আমার কাছে যেহেতু একটা গাড়ি ছিল থার গাড়ি, সেই থার গাড়িটা ওই ছাড়ারা কী করেছে সেটা আমি জানি না। সেহেতু আমি আমার ব্যাগ থেকে এখন যা টাকা টুকা আছে ড্রয়ারের ভিতরে সব টাকা টুকা আমি আমার ব্যাগে ঢুকে নিলাম। এখন আমি নতুন ড্রেস পরে আমি চলে যাচ্ছি এখন গাড়ির শোরুমে। গাড়ির শোরুমে গিয়ে আমি আমার মন পছন্দের মতো একটা গাড়ি নিব, কেননা গাইস গাড়ি ছাড়া তো কোনো কিছু ভালোই লাগে না। সেই কারণে আমি বাইকটাতে উঠে নিলাম। এখন জাস্ট বাইকটা স্টার্ট করে এখন চলে যাবো হচ্ছে কার শোরুমের দিকে। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখন যাচ্ছি, তো আমি কিন্তু কার শোরুমের কাছাকাছি চলে আসছি। এখন জাস্ট কার শোরুমের ওখানটায় গিয়ে আমি আমার বাইকটা এখানটা জাস্ট রেখে দিব, রাখার পর আমি এখান থেকে ঢুকে যাবে। আমি ভাই কী ভাবছি, মানে আমি কী গাড়ি নিবো ভাই, ওখানে কী কী গাড়ি থাকবে, কী কী গাড়ি নিবো। এখন ভাই এখানে ঢুকে গেলাম, OMG guys Lamborghini এখানে গাড়ি আছে, তারপর হচ্ছে ভাই সুপ্রা গাড়ি, তারপর হচ্ছে ফেরারি গাড়ি ভাই, তিনটা ভাই ফেরারি গাড়ি না ভাই এটা সুপ্রা, এটা জানি কি ভাই নামটা ঠিক আমার মনে নেই, তোমরা সবাই কমেন্টে বলে দিবে তো। এই তিনটা গাড়ি ভাই আমার থেকে ভালো লাগে, বাট ভাই এটা কি মাহেন্দ্রা থার ভাই, ও লেভেলের গাড়ি, এই গাড়ির রেড কালারটা আমি নিয়েছিলাম, সেই গাড়িটা ভাই কি বলবো মানে ভুতুরে চক্করে সেই গাড়িটা আমার হাত থেকে ছাড়া হয়ে গেছে। আর এখানে দুটো বাইক দেখতে পাচ্ছ, একটা KTM আর একটা জানি কি বাইক, পালসার মেবি। তো সেটা আমার এখন দেখার জন্য ভাই আমি মাহেন্দ্রা থার গাড়ি নিবো ভাই। মাহেন্দ্রা থার গাড়ির রেটটা আমি দেখে নিতে, এখন রেটটা কত লেখা আছে, OMG guys, 15 lakh টাকা মাহিন্দ্রা থার গাড়ি। তো ভাই কিছু করার নাই, যেহেতু এখানে যা দাম লেখা আছে তাই আমি এখান থেকে দিতে। ভাই গাড়িতে উঠছি কেন ভাই, আমি তো এখন পুরোপুরি আমার উপরে এখন চার্জ হয়ে যাবে ভাই, আমি গাড়ি না কিনে গাড়িতে উঠে বসে আছি। পরে ভাই আমি আবার ঢুকে যাবো থানাতে। তো পরে ভাই থানার পুলিশরা সব কিছু ডিটেল জানতে জানতে ভাই আবার 1 বছর হয়ে যাবে। তো এই জন্য ভাই আমি আর কোনো রিস্ক নিতে চাই না, সেখানে উপর দিকে গিয়ে জাস্ট টাকাটা আমি ওনাদেরকে দিয়ে আসি, ঠিক আছে। এখন আমি উপর থেকে ভাই টাকাটা দিয়ে সব কিছু পেড বাই কাগজ টাগজ ভাই লাইসেন্স করে আমি এখন চলে এসেছি নিচের দিকে। এখন আমি এই সুন্দর মাহিন্দ্রা থার ব্ল্যাক কালারের বাইক ওপি লেভেলের কারটা, সেই কারটা আমরা এখন এখান থেকে আমরা নিয়ে নিব। দেখতে পাচ্ছ ভাই গাড়িটা কিন্তু জোস লেভেলের গাড়ি, কি বলবো তোমাদের আমি। এখন জাস্ট গাড়িটা এখান থেকে আমরা জাস্ট সুন্দর করে বের করে নিব। আমরা গাড়িটা নিয়ে চলে যাবো হচ্ছে আমাদের বাড়ির দিকে। কারণ গাইস গাড়ি আমি অনেক দিন ধরে ভাবছি যে মাহিন্দ্রা থার নিবো থার নিবো, বাট ভাই মাহিন্দ্রা থার ভাবতে ভাবতে ভাই আমার বন্ধু একটা পাঠালো, সেই গাড়িটা তো ভাই ভুতুরে গাড়ি হয়ে গেল। তো পুলিশ আমাকে 3 মাস জেলের ভিতরে আটকে দিল, আর কি করা। তো এখন যেহেতু ভাই নতুন গাড়ি নিয়েছি, সে কারণে নতুন গাড়ি নিয়ে এখন আমি যে কনস্ট্রাকশানে কাজ করি সেই কনস্ট্রাকশানের মালিকের সাথে আমার কিছু কথা ছিল, বোঝাপড়া ছিল, আমি একটু জাস্ট সেরে আসি। আমার গাড়িটা এখানটা রেখে দিব, মাহিন্দ্রা থার গাড়িটা চাবিটা খুলে পকেটে নিলাম, এখন জাস্ট ভিতরটা ঢুকে যাবো। তো গাইস অনেক কথা বলতে রাত হয়ে গেল, চা বিস্কুট খেয়ে খেয়ে ওখান থেকে চলে আসলাম। এখন জাস্ট গাড়িটা আমরা এখান থেকে স্টার্ট করে দেবো। গাইস দেখতে পাচ্ছ ভাই লাইট জানি চলে না ভাই, লাইট তো চলে ভাই। এখন আমরা জাস্ট গাড়িটা এখান থেকে স্টার্ট করবো। আর একটা কথা আমাদের বলতে মনে ছিল না, আমি যখন উপরে গিয়েছি গাড়িটার দাম দেওয়ার জন্য, তখন তারা আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে, দাদা তুমি এই গাড়িটা তুমি এখন নিও না, তুমি গাড়িটা পরে নিও। আমি বললাম কেন? বললো এটার জন্য বড় একটা পার্টি ওদের হাতে আছে, ও পার্টি ওদেরকে অলরেডি টাকা কিছু পেমেন্ট করে দিয়েছে, যেহেতু অনেক ফেভারিট গাড়ি এটা, সেখানে আমি ওদের এতটা কথা বলেছি, এত কথা বলেছি ভাই, কনফারেন্স করতে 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 ভাই আমি 15 লাখের জায়গাতে 16 লাখ টাকা দিয়ে পরে গাড়িটা নিয়েছি। তো এখন জাস্ট গাড়িটা এখানে রেখে দিব। আর কালকে সকালে যাবো হচ্ছে আমাদের যে ছোট্ট ছোট্ট কুকুরটা ছিল চার্লি, সে চার্লি কিন্তু আমাদের গ্রামের বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে এখন ঘুমিয়ে নিই। গুড মর্নিং গাইস, আমরা কিন্তু এখন ঘুম থেকে উঠে গিয়েছি। তো আমরা এখন যাবো হচ্ছে আমাদের মাহিন্দ্রা থার গাড়ি নিয়ে। ট্রেন অনেক আগে সেখানে চলে এসেছে, কিন্তু ভাই তারা কোথায়? তারা তো এখানে আসার কথা। এ চার্লি তুই একা আসলি, ভাই কোথায়?
আরে দাদা বলো না, আমি আর তোমার ভাই আসছিলাম তো, তোমার ভাইয়ের পরীক্ষা তো এই জন্য তোমার ভাই আসতে পারেনি, সেজন্য আমি একা চলে এসেছি। তো আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, আমি দেখবো চিনছি না এখানে রাস্তাঘাট এত উন্নয়ন হয়ে গেল এখানে।
আরে হবে না, ঠিক আছে তুই আমার সাথে চল, আমি নতুন একটা গাড়ি কিনেছি,
তুই গাড়ি কিনছো দাদা? আমাকে তুমি বললে না।
আচ্ছা তুই আমার লগে চল। তো আমি এখন যাচ্ছি, এখন আমার পিছনে পিছনে কিন্তু চার্লি আমার পিছনে পিছনে আছে। এখন যা চার্লি এখানটা চলে আসছে। কিরে গাড়ি তুলবি না?
দাদা তুমি মাহিন্দ্রা থার গাড়ি তুমি আবার কিনেছো? তুমি মাহিন্দ্রা থার একবার তুমি নিয়ে তোমাকে রাক্ষসী গাড়ি, সেই গাড়িটা ছিল, সেই গাড়ির মধ্যে আত্মা ছিল, তুমি এই গাড়ি তুমি আবার নিয়েছো।
আরে কি হয়েছে নিয়েছি, এটা নতুন গাড়ি, এটাতে কিচ্ছু হবে না, তুই চল চল চল।
না দাদা আমি উঠবো না, উঠবো না দাদা উঠবো না।
চার্লি অনেক রিকোয়েস্ট করার পর চার্লি এখন গাড়িতে উঠবে। চার্লি ভাই ভয় পাচ্ছে, কেননা গাইস আগের যে থার গাড়িটা ছিল, থার গাড়িটা আসলে কিন্তু অনেকটা খারাপ ছিল। চার্লি উঠলি?
হ্যাঁ উঠছি দাদা উঠে।
আগে যে গাড়িটা আমি নিয়েছিলাম মাহিন্দ্রা থার গাড়ি, সেই গাড়িটা তোমরা সবাই জানো গাড়িটা কতটা খারাপ ছিল। তো সেই গাড়িটার জন্য আসলে চার্লি অনেক চিন্তা করছে। চার্লি বলেছে যে আর মাহিন্দ্রা থার গাড়ি নেওয়ার কোনো দরকার নেই। তো সে কারণে কিন্তু আমি আবার নিয়েছি হচ্ছে আমার মাহিন্দ্রা থার গাড়ি ছাড়া আমার ভালোই লাগে না গাইস। তো দেখতে পাচ্ছ আরে ভাই কীভাবে চালাচ্ছি।
এই দাদা আসো তো আস্তে আস্তে, তুমি তো গাড়ি ভেঙে ফেলবে।
আরে ভেঙলে কী হয়েছে, আমি আমার নতুন গাড়ি নিবো, গাড়িটা রিপেয়ার করে দেবো, সমস্যা নাই। সামনে একটা রিপেয়ার দোকান আছে, আমি রিপেয়ার করে দেবো। আমি কিন্তু ওকে নিয়ে আমার মাহিন্দ্রা থার গাড়ি নিয়ে আমি জাস্ট আমার ঘরের সামনে চলে এসেছি। ভিতর দিকে ঢুকে চার্লি, তুই আমার সাথে তুই ভিতর দিকে চলে আয়। এখন জাস্ট আমরা অনেক গল্প করবো, অনেক কিছু বলবো। এই চার্লি কোথায় তুই? আর ভাই চার্লি তো আমার সাথে সাথে আসলো, চার্লি এখন কোথায় গেল? চার্লি এখন উপরের দিকে দেখছো, এ তুই উপরে কী করছিস, তুই তো আমার সাথে সাথে আসলি।
আমি তো এখানে থাকি, এই জন্য আমি এখানে চলে এসেছি। আর দাদা বলছি, বলো তোমার কি অবস্থা, তুমি এতদিন তুমি জেলে ছিলে, তোমার জেলে তোমার কেমন ছিল খাবার দাবার সবকিছু?
জমি অনেক গল্প টল্প করার পরে অবশেষে কিন্তু অনেক ভাই রাত্র হয়ে গেল, সে কারণে আমরা বেশিক্ষণ এখানে থাকছি না। চার্লি তুই ঘুমিয়ে পড়, আমি এখান থেকে চলে যাচ্ছি।
তো গাইস আমার দাদা তো ঘুমিয়ে গেল, তো আমার তো অনেক ভয় লাগছে। আসলে কি থার গাড়িটা আসলে কি ভালো? ভাই, আমার আগের গাড়িটা নিয়ে যেরকম ভয় ছিল সেই ভয়টা কি এরা থাকবে? আমি গিয়ে দেখি তো মানে থার গাড়িটার মধ্যে এখানে ঠিকই আছে ভাই। আমি একটু বাইরেটা গিয়ে দেখি তো, আমার তো অনেকটা ভয় লাগছে গাইস, কি বলবো তোমাদের। তো আমি এখন জাস্ট মানে থার গাড়িটা, না মানে থার গাড়িটা যেভাবে রাখলো ওটা তো এভাবে আছে, এটা তো কোনো সমস্যা নেই ভাই। আমি ভাই মনে হয় একটু বেশি চিন্তা করি ভাই। হ্যাঁ এ থার, তুই ভিতরে কোনো ভূত আসত নি থার, এ থার। তো গাইস গাড়িটা মনে হয় ভালোই আছে, আমি একটু বেশি চিন্তা ভাবনা করি, আসলে গাড়িটা কোনো সমস্যাই নেই, সেখানে আমরা এখানে দাঁড়িয়ে আছি ভাই, থার গাড়িটা মনে হয় কোনো সমস্যা নেই। এখন গাইস আমার তো অনেক ভয় লাগছে ভাই, আমি এত চিন্তা করছি কেন ভাই, আমার কোনো সমস্যা নেই গাইস। তো ভাই আমি দাদার জন্য তো চিন্তা করি, কারণ আমার মানে থার গাড়িটা আগে ছিল, সেই থার গাড়িটা ভূত ছিল, কিন্তু এই থার গাড়িটা এই জন্য চিন্তা করে, কারণ দাদাকে পরে আবার এই ভূত গাড়িটা মেরে ফেলবে। ও ভাই গাড়িটা তো আমি মাত্র এখানে দেখে আসলাম, গাড়িটা কোথায়? গাড়িটা তো এখানেই ছিল। ও ভাই গাড়িটা তো এখানে, গাড়িটা যাবে কোথায়? তাহলে কি আমার সন্ধ্যা ঠিক হলো নাকি? আমি তো ভেবেছিলাম গাড়িটা এখানে থাকবে, গাড়িটা এখন এখান থেকে কই গেল? আমি আবার গিয়ে দেখি তো, ও ভাই গাড়ি কোথায়? গাড়ি তো এখানে নেই, এখান দিয়ে আছে ভাই, এদিকেও নেই, তো এদিকে আছে, এদিকেও নেই, তাহলে গাড়ি যাবে কোথায়? তো গাইস আমি যাবো ভাই, অনেক ভয় করছে, আমার ভয় করছে, আমি কি যাবো ওখানে ভাই? আমার মা থার গাড়ি তো এখানে ছিল, দাদা তো বলেছি গাড়িটার নাকি কোনো ভূত টুত নেই, তাহলে কি গাড়িটা কোনো চুরি হয়ে গেল নাকি? তো ভাই ওই সামনে কি দেখা যাচ্ছে কালো কালো? ও মা এটা কি দেখা যাচ্ছে? ও ভাই মাইন্ডা থার গাড়ি ওইদিকে, ভিতরে কোনো মানুষ আছে? ভিতরে তো মানুষ নেই, তাহলে কি ভাই ভিতরে, ভাই ভিতরে রাক্ষসটা ভাই আমার চলে আসছে ভাই। ভাই আমি যাবো না ভাই, আমি যাবো না, আমি এদিকে ভিতর দিকে বসে ভাই, আমি দাদার অনেকবার মানা করছি, দাদা আমার কথাই শুনেনি, সেখানে কিন্তু আমি অনেক ভয় পাচ্ছি।
আমি আবার চলে এসেছি এই শহরে সবাইকে মেরে ফেলতে। আমাকে কিন্তু একবার পুলিশরা মেরে দিয়েছে, কিন্তু আমি তো মরিনি। আমি আবার চলে এসেছি নতুন ঘরের ঢুকে। আমি আর এই শহরকে ছাড়বো না, এই শহরকে পুরোপুরি আমি মানুষহীন করে দেবো। আমি এখন মানুষ কাউকে ছাড়বো না। আমি কোনো মানুষকে এখন ছাড়বো না, আমি সব মানুষকে ছুটিয়ে ছুটিয়ে লাল করে দেবো। এখন সব মানুষকে ফুটিয়ে দেবো আমি এখান থেকে, আমি কাউকে ছাড়বো না।
মানুষগুলো মারতে আমার যে কি ভালো লাগে না, মানুষগুলো আর গাড়িগুলো যেভাবে আমি মারছি আমার তো খুব ভালো লাগছে। এদিকে রাত্র 5টা বেজে গেছে, লাস্ট গাড়িটা আমি এটাকে মেরে একটু পরে সকাল হয়ে যাবে। পরে যখন mr. ANKROW ঘুম থেকে উঠে যাবে তখন হলে সে বুঝে যাবে যে আমি আবার রাগ করে তার হয়ে গিয়েছি। আমি এখন জাস্ট গাড়িটা এখানে সুন্দর করে রেখে দেবো।
গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? এই চার্লি কোথায়? চার্লি মানে প্রতিবার উপরে থাকে, তুই উপরে, তুই নিচে নামিস কেন চার্লি? নিচে নাম। এই কি তুই উপরে থাকিস কেন চার্লি?
দাদা আমি তোমাকে বলেছিলাম মাইন্দ্রা থার গাড়িটা ভূত ভূত, এটা কিন্তু আসলে এখন রাক্ষস আছে এটার ভিতরে, এটা কিন্তু কারোর দেখা যাচ্ছে।
এ তুই কী বলছিস আবল তাবল? এগুলো কিচ্ছুই নেই, মানে থাকে আমি নতুন কিনেছি, ওটা তো আমাকে ফ্রি দিয়েছে আমার বন্ধু, কিন্তু আমার গাড়িটা আমি নতুন 16 লাখ টাকা দিয়ে কিনেছি। তুই কী বলছিস তুই এগুলো?
আর আমি সত্যি বলছি দাদা, আমি সত্যি বলছি, এটা দাদা ভূত আছে, ভূত আছে দাদা। তুমি কি একটু পুলিশে তুমি কি জিজ্ঞেস করে আসো আগে গাড়িটা তোমার আগে কি করছে?
আচ্ছা ঠিক আছে, তুই আমার সাথে চল, আমি কাছে আমি যাবো বলছি, তুই চল।
না যাবো না, যাবো না, তো যা যা যা।
তো আমি ওকে অনেকবার বললাম আসার জন্য গাইস, তো ও কিন্তু আমার সাথে আসলো না, ও কিন্তু অনেক ভয় পাচ্ছে থার গাড়িতে। তো আমার এটাকে দেখে ভাই ওরকম লাগছে না ভাই, আমার তো মনে হচ্ছে না যে আমার এইবারের গাড়িটা খারাপ। কেননা গাইস এখান থেকে আমি গাড়ি কিনেছি, ওরা কিন্তু আমাকে গাড়ি ওরা দিতেই চায়নি। আমি ওদের থেকে অনেক রিকোয়েস্ট করে আমি গাড়িটা ওদের থেকে নিয়ে এসেছি। আর যেহেতু পুলিশ ওই গাড়িটাকে মেরে দিয়েছে, সেহেতু গাড়িটা আসার ভাই এখানে এই অবস্থা কেন গাইস? এ দাদা কী হয়েছে তোমার গাড়িটার পিছন দিয়ে তো ইয়েটা খুলে আছে, সমস্যা কি দাদা?
আরে বলো না, দাঁড়াও গাড়িটা আমি রেখে নিই, দাঁড়া দাঁড়া তুমি এখানটা আসো। হ্যাঁ গাড়িটা রেখে নিই। কালকে রাত্রে একটা কি জানি একটা গাড়ি এসে, অন্ধকারে তো আমি কিছু চোখে মুখে দেখিনি, গাড়ি এসে আমার গাড়ি পুরো ছুটিয়ে দিয়েছে একবারে।
গাইস কি বলবো, ও নাকি কালকে রাত্রে গাড়ি ওকে এসে মেরে দিয়েছে। আর শহরের চারপাশে এরকম মানুষ একেবারে কম, মানুষ একেবারে শহরের চারপাশে নেই। তো আমি আমার গাড়িটা জাস্ট এখানটা রেখে আমি যাবো এখন পুলিশ স্টেশনে, পুলিশে এখানে গিয়ে জিজ্ঞেস করবো দাদা। তো স্যার বলছি আসলে আমার যে আগের গাড়িটা ছিল মাহিন্দ্রা, যে থার গাড়িটা যেটা ভিতরে রাকুর ছিল, ওই গাড়িটা কি আসলে আপনারা কিছু করেছেন নাকি?
আরে বলো না, এই গাড়িটাকে আমরা মারতে আমাদের অনেক কষ্ট হয়েছে, এই গাড়িটাকে আমরা অনেক দাবা করছি, কিন্তু গাড়িটাকে ধরা সম্ভবই হয়নি। কিন্তু অনেকক্ষণ পরে ধরার পরে তারপর আমরা 10-12 জন তান্ত্রিক মিলে এই গাড়ির চারপাশে আমরা স্টিকি বুম এত লাগিয়েছি, বিভিন্ন শহর থেকে বাইরের শহরের থেকে পারমাণবিক বোমার সাথে যোগ করে অনেক অনেক এখানে স্টিকি বুম লাগিয়েছি এবং 10-12 জন তান্ত্রিক মিলে মন্ত্র করে এই গাড়িকে বেশিক্ষণ ধরা সম্ভব হচ্ছে না। এই গাড়িকে অনেকক্ষণ তারা ধরে রেখেছে। তারপরে আমরা সবগুলো বুম এখান থেকে একে একে ব্রাস্ট করি। ব্রাস্ট করার পর দেখবে কি হয়েছে, তুমি নিজে দেখে নাও। ব্রাস্ট করার পরে পুরো গাড়ি কিন্তু আগুনে পুরো পুড়ে গেছে। কিন্তু তান্ত্রিকরা আমাকে একটা কথা বলেছে, তারা এই মঞ্চ পড়ার পর তারা দেখলো এই গাড়িটা আগুনে পড়েছে কিন্তু ঠিক আছে, কিন্তু এই গাড়িটা যদি আবার ফিরে তাহলে এটা খুবই ভয়ানক হয়ে ফিরবে, আর তাকে এইভাবে মারার সম্ভব না, তাকে মারতে বিশেষ কোনো অস্ত্র লাগবে। আর এই গাড়িটা ফেরার সম্ভাবনা বেশি, যার হাত ধরে এই গাড়িটা এসেছে তার হাত ধরে আবার আসতে পারে।
এ গাইস এটা আপনি কী বললেন পুলিশ স্যার? তাহলে কি কালকে রাতে যা হয়েছে সব কি আমার গাড়ি?
এটা তো আমরা বলতে পারবো না। তোমার আজকে তো দুপুর 2টার দিকে লাইভ চ্যানেলে নিউজ আসবে, তুমি গিয়ে তাড়াতাড়ি করে তোমার ঘরের টিভিটা তোমরা দেখে নাও।
তো গাইস আমি পুলিশের এত কথা বলি, কথা বলার পর আমি জানতে পারি যে গাইস কী বলবো তোমাদের, আমি কোনো কথা না বলে তাড়াতাড়ি দেখা চলে যাবো ঘরের দিকে, কারণ আমি দেখবো আসলে টিভির নিউজে গাড়িটাকে এটা ছিল নাকি অন্য গাড়ি? কারণ গাইস যদি গাড়ি এটাই হয়, এই পুলিশটা তো ঠিক আছে আমাকে বুঝবে, তারা জানে এটা আমার দোষ না, অন্য পুলিশ আমাকে এসে তারা মেরে ফেলবে গাইস।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ তো আমরা কিন্তু এখানে নিউজ চ্যানেল আমরা চলে এসেছি এখানে, এখানে কিন্তু মাইনা থানার নতুন একটা গাড়ি আমাদের শহরে চলে এসেছে। আবার সে গাড়ি সব বাইকে মেরেছে, দেখো কিভাবে সে সব বাইকে মারছে, আমি তোমাদের কি বলবো। এমনকি আমি বলতে বলতে সে আমার গাড়ি ঠুকার চেষ্টা করছে, বাট আমি অনেক কষ্ট আমি সার্ভাইভ করতে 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 পারছি। কিন্তু আমাদের পাশে যে টিমমেট ছিল সেই টিমমেটকে পুরো মেরে পুরো পিছিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ সাদা ড্রেস পরা, আর সেই এত মানুষদের মেরেছে কি বলবো, বলতে বলতে আমার অনেক ভয় করছে। আর এত মানুষ, এত কালি রাত্রে 150 মানুষ ওর কারণে মারা গেছে, ওকে 150 জন মানুষ ওকে কেস করেছে ওর নামে। এখন পুলিশ তন্ন তন্ন করে খুঁজছে, জানা গেছে এই গাড়িটা নাকি mr. ANKROW নামে কোনো বান্দার এই গাড়িটা, সেই mr. ANKROW.
OMG guys, আমাকে নাকি সব পুলিশ খুঁজছে ভাই। আমি ভাই থার গাড়ি, থার গাড়ি তো সব সমস্যা ঝামেলা না। আমি দেখছি এখন, আমি আয়রনম্যানকে কল করবো এখন। আয়রনম্যানের নাম্বারটা জানি কোনটা। হ্যাঁ হ্যালো আয়রনম্যান, আচ্ছা বলছি আমাদের শহরে আছে না একটা অনেক বড় ক্ষতি হয়ে গেছে, আমি একটা নতুন থার নিয়ে এসেছি, সেই থারটার ভিতরে ভূত ঢুকে আছে, রাক্ষস ঢুকে আছে। আগের যে ইয়েটা দেখেছো না, ওই সেম কাহিনীটার ভিতরে হয়েছে।
হ্যাঁ, আমি সবকিছু শুনেছি এবং সবকিছু আমি খবরে দেখেছি। আসলে এটা তুমি মারতে পারবে না, এটার ভিতরে অনেক বড় আত্মা ঢুকে আছে। তুমি এটাকে মারার জন্য তোমাকে আমি বলে দেই, তুমি ওই যেখানে র্যাম্পের ওখানটায় গিয়ে সবার উপরে এখানে একটা মেশিন গান থাকবে, সেই মেশিন গানটা তুমি ওর সামনে নিয়ে যাবে। ওর সামনে যখন তুমি মেশিন গানটা তুমি নিয়ে যাবে, তখন মেশিন গানটা তুমি ওর সামনে রেখে তুমি মোবাইলে একটা বাটন আছে, বাটনটা তুমি ক্লিক করবে, সাথে সাথে মেশিন গান দিয়ে সবগুলো থার ও কিন্তু যখন মেশিন গান নিয়ে তুমি ওর সামনে যাবে তখন ও একটা থেকে দুটো হতে পারে, তিনটে হতে পারে, তুমি ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ও কিন্তু তোমাকে ভয় দেখাবে, ঠিক আছে? আর মেশিন গানটা নিয়ে তুমি যখন ও কাছে রাখবে তখন কিন্তু তুমি মোবাইলের বাটনটা ক্লিক করার সাথে সাথে ও সবগুলো গাড়ি এখান থেকে বাস্ট হয়ে যাবে।
তো গাইস আমি কিন্তু সাথে অনেক কথা বলে নিচ্ছি আয়রনম্যানের সাথে, আয়রনম্যান আমাকে সব কিছু বুঝিয়ে বলেছে। তো আমাকে ফার্স্ট যেতে বলেছে র্যাম্পের এখানটা, আমি কিন্তু র্যাম্পের এখানটা চলে এসেছি। এখন আমি জাস্ট আয়রনম্যানের কথা মোতাবেক আমি র্যাম্পের এখানটা না পড়ে আমি সুন্দর করে চলে যাবো। আর যে গান আমাকে একটা ওখানে দিবে গাইস, এই গান আমি আমার জীবনে কখনো দেখিনি গাইস, বিশ্বাস করতে পারো। তো আমি কিন্তু ভাই অনেকটা ভয়ে আছি, কেননা গাইস আমাদের শহরকে এখন বাঁচানোর জন্য কর্তব্য একমাত্র আমার, কারণ আমাদের শহর বিপদে পড়ছে একমাত্র আমার জন্য। আমি যদি থার গাড়িটা যদি না আনতাম তাহলে আমাদের শহরে এই সমস্যা হতোই না। এই থার গাড়িটা নিয়ে যেত অন্য একটা শহরের লোক, সেই শহরের লোক আমাদের এখানে কোনো সমস্যা হতো না। তো আমি এখন জাস্ট বাইকটা আমি একটুর জন্য পড়তে নিয়েছিলাম, আমি এখন বাইকটা নিয়ে ভাই একে একে লাফ দিচ্ছি ভাই। এখানে অনেকগুলো ভাই ডিস্টেন্স করার পর এখানে ভাই এগুলো রাখা আছে কন্টেনারগুলো। এখন আমি এগুলো সব কিছু পার করে এখন আমি এই কন্টেনারের উপরে চলে এসেছি। এখন জাস্ট এক কন্টেনার থেকে এক কন্টেনার লাফ দিয়ে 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 এখন আমি অনেকটি কন্টেনার এখানে চলে এসেছি। এখন জাস্ট কন্টেনারগুলো পার করে আমার উপরে ওঠার পালা। দেখতে পাচ্ছ guys কতটা রিস্কি জিনিস। এই রিস্কি জিনিসটা করে আমাদের শহরকে বাঁচাতে হবে, কারণ আগে যত যত বিপদ আমাদের শহরে এসেছে সববার কিন্তু শহরকে আমি বাঁচিয়েছি, একমাত্র mr. ANKROW বাঁচিয়েছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ guys, আমি কিন্তু এখন বাইকটা নিয়ে উঠে যাচ্ছি অনেকটা উপরে। তো আমি কিন্তু ভাই আমার বাইকের স্পিড কিন্তু মানে কি বলবো, অনেকটা ভাই স্লো হয়ে গেছে, বলতে পারছি না আমি কি এখন সামনে স্টেপ যেতে পারবো নাকি যেতে পারবো না। OMG guys, একটু একটু, হ্যাঁ ভাই এটা পুরো ইজিলি আমরা এসে পড়েছি ভাই। এখনও কিন্তু শেষ হয়নি, আর একটু সামনে আমাদের যেতে হবে। তারপর যাওয়ার পরে ওখানে আমাদের সেই বিশেষ জিনিসটা ওখানে পাওয়া যাবে, বড় একটা গান পাওয়া যাবে, ঠিক আছে। তা আমরা কিন্তু এখন একে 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 সবগুলো লাভ দিয়ে চলে এসেছি। এখন জাস্ট আমাকে আরেকটু সামনে যেতে হবে মেবি, কারণ আয়রন ম্যান আমাকে যা বললো এটার কথা বলেনি, অবশ্য বলেছে এরকম একটা কন্টেনার ঘুরবে, সে কন্টেনার পেরিয়ে সামান্য একটু গেলে তারপর ওখানে যে বড় গানটা ওখানে পেয়ে যাবো, ঠিক আছে। তো আমরা কিন্তু অনেকটা কন্টেনার পেরিয়ে চলে এসেছি। এখন জাস্ট আমার মনে হয় একটু সামনে যেতে হবে। ও ভাই আমি তো একটু দেখিনি গাইস, যদি আমি পড়ে যেতাম নিচে তাহলে তো ভাই আমি কি বলতো, তো বিগ গানটা আমি তো পাইতামই না। তো ভাই আমি কিন্তু এখন অনেকটা কাছাকাছি চলে আসছি, এখন মনে হয় আমাকে এখন দিয়ে দিবে। তো আমি কিন্তু গাইস অনেক পাহাড় পর্বত পেরিয়ে কিন্তু আমাদের শহরকে এই OMG guys এই গানটার কথাই আমাদের আয়রন ম্যান বলেছিল। আর এই গানটা দেখতে পাচ্ছ কত বড় ভয়ানক লেভেলের গান। এই গানটা আমার মনে হয় তোমরা কারা দেখেছো, তোমরা যদি এই গানটা কেউ নাম জেনে থাকো তোমরা সবাই কমেন্টে বলে দাও। এই গানটা আমি নিয়ে নিলাম। এখন জাস্ট বাইক দিয়ে এখন যুদ্ধ হবে। তো এখন কিন্তু রাত্র প্রায় 11টা বেজে গেছে, আমার ওখান থেকে ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গেছে।
আজকের রাত হবে আমার রাত, আজকের রাত আমি কাউকে ছাড়বো না, আজকের রাত আমি সবাইকে মেরে ফেলবো। আমি রাক্ষসে আমাকে সরিয়েছে না পুলিশগুলো, পুলিশ বেটাগুলো আজকে আসো, তোদেরকে আমি আজকে চিবিয়ে চিবিয়ে খাবো। আজকে আমি কাউকে ছাড়বো না, আজকে সবাইকে আমি মেরে ফেলবো। আজকে মিস্টার আঙ্ক্রোকে যখন আমি দেখবো তখন মিস্টার আঙ্ক্রোকে আমি মেরে ফেলবো। আজকে কাউকে ছাড়বো না। আজকে সে চার্লি কুকুরটা ঘর থেকে বেরোচ্ছে না, সে চার্লি কুকুরটা ঘর থেকে বেরোলে তাকে আমি মেরে ফেলবো। এখন যাই সবাইকে মেরে দেই, রাত তো 12টা বেজে গেছে। তো দেখতে পাচ্ছ আমি এখন সবাইকে মেরে দিব। এখন শুরু হবে আমার তাণ্ডব লীলা, ধ্বংস লীলা। আমার যে কত ভালো লাগছে, সামনে কত মানুষ আজকে, কত মানুষ, কত গাড়ি। একটাকে পিছিয়ে দিয়েছি, আমার গাড়ির নিচে রক্ত চুষে খেয়ে নিয়েছে। আমি এখন একটাকে পিছিয়ে নিয়েছি, দুটোকে, এখন গাড়িটাকে পিছিয়ে নিয়েছি, এখন যার সামনে যে মহিলাটা আছে মহিলাকে পিছিয়ে নিয়েছি। আমি এখন সবাইকে এখানে আমি সবাইকে মেরে ফেলবো, কাউকে কাউকে ছাড়বো না। আজকে রাত হচ্ছে আমার রাত, এই রাতে কেউ এখানে বাঁচবে না, একমাত্র আমি ছাড়া। মিস্টার আঙ্কুল আসলে ওকে আমি
তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকটা পারে এসেছি। ভাই এখানে আমাদের এখানে এই অবস্থা কেন, এখানে এত গন্ডগোল হচ্ছে কেন ভাই, তো বুঝলাম না, সবাই কান্দাকানি কেন? ভাই আমার থার গাড়ি এখানে ভাই, ওই দেখ গাইস থার গাড়িটা একজন মানুষ এখানে মেরে দিয়েছে, আমি ওকে ছাড়বো না। এই থার গাড়ি আমি তো ভাই পুলিশ এখানে, স্যার আমি কিচ্ছু করিনি স্যার, কিচ্ছু করিনি ভাই, ওগুলো অন্য জায়গার পুলিশ, এগুলো আমাকে মেরে ফেলবে, ওরা মনে করছে তা আমি মেরেছি ভাই, আমি ওদেরকে ছাড়বই না স্যার, আমি বলছি স্যার আমি কিচ্ছু করিনি স্যার, এখান থেকে আপনারা চলে যান। ও ভাই ইনভিজিবল হচ্ছে কেন ভাই, ওরা কি অনেক পাওয়ারফুল নাকি পুলিশ? ভাই আমি থার গাড়ি, আমি কিচ্ছু করিনি তো, থার গাড়ি আমার না, এটা আমার ঠিক আছে, বাট এটা আমি কোন কথা ছিল ভাই, ওরা আমার কোন আমার কথা শুনে ওরা মনে করছে ভাই আমি কি না কি বলতেছি, ওদেরকে বুঝাবো গান বলতে সব কিছু ফাড়াইলাম গাইস। কারণ গাইস আমি আজকে রাতে একটাই সুযোগ, আজকে রাতে যদি সুযোগ চলে যায় আমি আর মাহিন্দ্রা থার গাড়িকে আমি আর মারতে পারবো না। সেজন্য আমি সমস্ত পুলিশকে মেরে দিব। শহরকে বাঁচাতে আমাকে সমস্ত পুলিশকে মারতে হবে, কারণ গাইস পুলিশ যদি না মারি তাহলে পুলিশ আমাকে সেই থার গাড়িকে মারতে দিবে না গাইস। OMG guys, কি বড় ধাক্কা দিল আমাকে পুরো পাছাটা বেড়ায়। তাহলে এখন জাস্ট আমি এখান থেকে উঠে যাবো উপরের দিকে। এখন জাস্ট সব তাক করে লেগেছি, এখন একটা একটা করে ফুটিয়ে দিচ্ছি, এখন তুকেও মারবো। আমি বলছি আমি কিচ্ছু করিনি, সত্যি কিছু করিনি
এই তুই কি মনে করছিস আমরা খেটে আসছি না? মানে তুই কিছু করস তো তোর গাড়িটাকে অটোমেটিক কি সবাইকে মারবে?
স্যার, সত্যি বলছি স্যার, আমি কিচ্ছু করিনি স্যার, আমাকে বিশ্বাস করুন। সেই গাড়িটা আপনাদের পাশে পুলিশ স্টেশন আছে, ওখানে গিয়ে আপনারা জিজ্ঞেস করুন।
না আমরা বিশ্বাস করছি না, আমি তোকে বলছি তুই সারেন্ডার কর, তাহলে কিন্তু তোকে মারবো না।
আমি স্যান্ডার করবো না গাইস, কারণ স্যার আমি এখানে মাহিন্দ্রা থার গাড়িটা কিন্তু সবচেয়ে বেশি দোষ, আমি কিচ্ছু করিনি স্যার। স্যার আমি কাদেরকে বলছি, ওদের চক্র থার গাড়ি এখান থেকে চলে গেছে ভাই, থার গাড়ি এখন এখানে নেই। আমি যে ওদের কি করবো না গাইস, মানে আমি কিচ্ছু বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ ভাই থার গাড়ি কিন্তু এখন এখান থেকে চলে গিয়েছে। থার গাড়ির সুযোগ পেয়েছে, কারণ থার গাড়ি বুঝে গিয়েছে আমার কাছে সে মূল্যবান গানটা আছে, সেই গানটার দ্বারা আমি থার গাড়িকে হ্যস্তনস্ত করতে পারি। সে থার গাড়িটা আমাকে ফেলে এখান থেকে চলে গিয়েছে, কিন্তু আমার নাম হচ্ছে mr. ANKROW. আজকের রাত হয়তো আমি থাকবো না থার গাড়ি থাকবো, আজকে আমি ফাটিয়ে দেবো সবাইকে। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু পুরো অবস্থা খারাপ আমার, মানে এখানে ভাই একটা গাড়ি পেয়েছি জাস্ট, আমি এখন এখান থেকে গাড়ি নিয়ে চলে যাবো, এখান থেকে গাড়ি নিয়ে চলে যাবো। আরে ভাই সরস্তেই ভাই সর। তবে আমি এখন গাড়িটা এখান থেকে নিয়ে নিয়েছি, এখন জাস্ট গাড়ি নিয়ে পুলিশের গাড়ি এখন দৌড়, কোনো দিকে চাইনা দৌড়, কারণ আমাকে থার গাড়ি ধরতে হবে যেভাবে হোক। কারণ আজকে রাত তাহলে থার গাড়ি সমস্ত মানুষদের মেরে ফেলবে, সেটা যদি সব মানুষকে সে মেরে ফেলে তাহলে কিন্তু আমি কিচ্ছু করতে পারবো না গাইস। আজকে এই শহর ধ্বংস করে পরে নেক্সট শহরে চলে যাবে নিউ টাউন, সেই নিউ টাউনে কিন্তু সবাইকে সে মেরে ফেলবে। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি অনেকটা দূর, দেখতে পাচ্ছ গাইস আমাকে পিছনে কিন্তু পুলিশ এত না পরিমাণে ধাওয়া করছে। আমি এখন হয়ে গেছি এখন সরকারি টেররিস্ট, বা আমি তো কোনো টেররিস্ট না ভাই, আমি তো কোনো ভাই খুব সন্ত্রাসী না, সবাইকে আমি বাঁচানোর জন্য আমি তো এরকম করছি গাইস। ওরা কেন বুঝছে না ভাই আমার কথা? এখানে ভাই অনেক পুলিশ দেখতে পাচ্ছ ভাই, গাড়ি গাড়ি ভর্তি ভর্তি পুলিশ, সব পুলিশ এখন ছুটছে হচ্ছে এই গাড়ির পিছনে। ভাই অনেক কষ্ট করে ভাই এখান থেকে চলে আসছে। ভাই কী হলো কী হলো কী হলো ভাই কী হলো ভাই, আমি আমার নিজের গাড়ি কন্ট্রোল করতে পারছি না কেন ভাই? অটোমেটিক গাড়ি ব্রেক লেগে গেল। তাহলে কি খুব সামনাসামনি কি তাহলে থার গাড়িটা এখানে আছে? যতটুকু মনে হয় যে থার গাড়িটা যেহেতু সে নিজে একটা গাড়ি, সেহেতু সব গাড়ি কন্ট্রোল করতে পারে। ভাই থার গাড়িটা এখানে, এ থার গাড়ি আমি আবার বলছি, আর তুই জানিস আমার কাছে কি আছে, আমি ভালো ভালো বলছি, মানুষদেরকে যে মেরেছিস এখান থেকে তুই চলে যা, দূরে কোথাও চলে যা যেখানে কোনো মানুষ নেই, আমি তোকে মারবো না।
না, আমি এখান থেকে যাব না।
যাবি না তো? ঠিক আছে। এই কী হলো ভাই, আমি তো ওদের মারছি, তোরা এদের হর্ন দিচ্ছি বাজাচ্ছে কেন ভাই? ও এখানে হর্ন বাজাচ্ছে আর আমি এদিক দিয়ে চাওয়াতে ভাই একটা থেকে তিনটা হয়ে গেছে গাড়ি। তো এখন গাড়ি কোনটা আমি কীভাবে বুঝবো?
আয়রন ম্যান তো আমাকে বলেছিল যে ও একটা থেকে দুটো তিনটে হতে পারে। এখন আমি আমার সেই বড় গানটা এখানে রেখে দিলাম। এখন জাস্ট গানটা দিয়ে সব বাইক আমি মেরে ফেলবো গাইস, দেখতে পাচ্ছ। আর গানটা এতটাই ভারী, গানটা ঘুরানো যাচ্ছে না। গানটা আমি জাস্ট ওদিকটা মুখ করে রেখেছি, যখন আমি বাটনে ক্লিক করব তখন এই গানটা সেই যে সত্যিকারের যে ইয়ে ওকে মেরে ফেলবে। এখন আমি জাস্ট বাটনে ক্লিক করে দিয়েছি, এখন 1 2 3, এখন সব বাইকে গানটা মেরে ফেলছে সব ভাই। ভাই গানটাকে খতরনাক লাগবে রে ভাই। OMG guys, আমি ভেবেছি একটা গাড়িকে মেরে, তিনটা গাড়িকে মেরে দিয়েছে। ও ভাই ওই গাড়িগুলো এখন বলছে কেন ভাই? ভাই গানটা এতটাই পাওয়ার নাকি ভাই, আমি তো কিছু বুঝছি না গাইস। ভাই তাহলে ভাই আয়রন ম্যান ভাই আমাকে এ ওয়ারে যতটুকু হেল্প করেছে আমি কি বলবো। তো দেখতে পাচ্ছ গাইস, আয়রন ম্যানের কারণে আমি কিন্তু এই শহরকে আমি পুরোপুরি বাঁচাতে পেরেছি। আয়রন ম্যানকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তোমরাও প্লিজ কমেন্টে বেশি বেশি করে তোমরা আয়রন ম্যানকে তোমার ধন্যবাদ জানিয়ে দিবে, কেননা গাইস আয়রন ম্যান ছাড়া এই ওয়ার কোনোভাবে সম্ভব হওয়ার কথা না। তো আজকে যে ভিডিও সেই ভিডিও এটুকুই। তো যা যা চ্যানেলকে সাবস্ক্রাইব করে কী করছো গাইস, ফটাফট সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। Tata, good bye, see you tomorrow again.